এই কালিমার প্রতি বিশ্বাস না থাকলে ঈমান থাকবে? এখন আপনি কালিমা জানেনই নাই, শুনেনই নাই, তাহলে আপনি বিশ্বাস করবেন কিভাবে, ঠিক না? এই জন্য যারা মুসলমান, মুমিন মুসলমান আছেন সকলেই এই কালিমাটা আজকে শুনেন, অর্থ সহকারে তিনটা কালিমা আপনাদেরকে বলবে, আপনারা শুনেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সওয়াব দান করবে। শিক্ষার নিয়তে শুনেন, আপনাদের ঈমানও মজবুত হবে। আল্লাহ হয়তো এই শিক্ষার নিয়তে শোনার কারণে আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দান করতে পারেন। সুবহানাল্লাহ। তোমাদেরকে তিন কালিমা পড়ানো হয়েছে। কই কালিমা পড়ানো হয়েছে? সবাই জোরে বলো, কো কালিমা পড়ানো হয়েছে? কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, ঈমানে মুজমাল, এই তিন কালিমা পড়ানো হয়েছে। ভালো করে মনে রাখবা, এই তিন কালিমা যারা পড়বে, অর্থ বুঝবে, জানবে, তাদের ঈমান মজবুত হবে। তাদের ঈমান কি হবে? আজকে অনেক মুসলমান আছে, তাদের বয়স 30, 40, 50, 60 বছর হয়ে গেছে, তারা এই তিন কালিমা জানেও না, এই তিন কালিমার অর্থও জানে না। এই জন্য তোমরা তো ছোট্ট ছোট্ট মানুষ, আমাদের এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা মাশাআল্লাহ, তারা এই তিন কালিমা অর্থ সহকারে সহিশুদ্ধভাবে সুন্দর করে পারে। এই জন্য সকলে আজকে আমরা আমাদের নার্সারির ছোট্ট একজন ছাত্রের মাধ্যমে আপনাদের সামনে তিন কালিমা পরিবেশন করব। এখানে মিডিয়াতে বিষয়টা যাবে, আপনারা যারা শুনতেছেন সকলে আমাদের এই ছোট্ট আমাদের নার্সারির ছাত্র থেকে, মাদ্রাসা উমরের নার্সারির ছাত্র থেকে আপনারা কালিমাগুলো শুনেন এবং অর্থগুলো শুনেন এবং শিখার চেষ্টা করেন। আপনি যদি কালিমাগুলো শুনে, অর্থগুলো শুনেন আর এইগুলোর উপর বিশ্বাস স্থাপন করেন, তাহলে মনে রাখবেন আপনার ঈমান মজবুত হবে। কি মজবুত হবে? এই জন্য মনে রাখবেন, এই ছাত্র ভাইরা শোনো, তোমরা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই কালিমাগুলো পারো। এখন যারা অনলাইনে মিডিয়াতে শুনবেন, আমাদের মাদ্রাসা উমরের ছোট্ট একজন ছাত্র আপনাদেরকে এই তিন কালিমা বলবে, কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, ঈমানে মুজমাল। অনেকে কালিমা তৈয়বা পারে, তবে কালিমায়ে শাহাদাতটা অনেকেই পারে না। আবার অনেকে ঈমানে মুজমাল পারে, বা ঈমানে মুজমাল অনেকে পারে না। দেখেন, কালিমায়ে শাহাদাতের একটা ফজিলতের কথা বলে দেই। উজুর শেষে যারা একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের ৮টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এই সকলে জুড়ে বলো সুবহানাল্লাহ।
তাহলে উজুর শেষে তোমরা কালিমায়ে শাহাদাত পড়বা। উজুর শেষে কি পড়বা? কালিমায়ে শাহাদাত। তাহলে 8টা জান্নাতের দরজা খুলে যাবে। যে কেউ, যে কোনো মুমিন মুসলমান উজু করার পরে যদি কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তাদের জন্য 8টা দরজা খুলে দিবেন জান্নাতের। সুবহানাল্লাহ। এবং হাসরের ময়দানে আল্লাহ যারা উজুর পরে কালিমায়ে শাহাদাত একবার পড়বে, তাদেরকে আল্লাহ বলবে, এই বান্দা, এই বান্দি, তুই জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, যারা অনলাইনে শুনবেন সকলেই দেখেন আমাদের মাদ্রাসা উমরের ছোট্ট নার্সারির ছাত্র কত সুন্দর করে তিন কালিমা অর্থ সহকারে পড়ে। আপনারা মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনারা কালিমাটা শিখারও চেষ্টা করবেন এবং আপনারা অর্থগুলোও যদি মুখস্থ রাখতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের ঈমান মজবুত হয়ে যাবে। এবং আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই কালিমাগুলোর প্রতি বিশ্বাস অবশ্যই রাখতে হবে। ঠিক না বেঠিক? এই কালিমার প্রতি বিশ্বাস না থাকলে ঈমান থাকবে? এখন আপনি কালিমা জানেনই নাই, শুনেনই নাই, তাহলে আপনি বিশ্বাস করবেন কিভাবে? ঠিক না? এই জন্য যারা মুসলমান, মুমিন মুসলমান আছেন সকলেই এই কালিমাটা আজকে শুনেন, অর্থ সহকারে তিনটা কালিমা আপনাদেরকে বলবে, আপনারা শুনেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সওয়াব দান করবে। শিক্ষার নিয়তে শুনেন, আপনাদের ঈমানও মজবুত হবে। আল্লাহ হয়তো এই শিক্ষার নিয়তে শোনার কারণে আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দান করতে পারেন। সুবহানাল্লাহ। পেশ করবে, তিন কালিমা বলবে।
কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিতাছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বন্ধু রাসূল। ঈমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। ঈমানে মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্ববিদয় নাম গুণ বিশিষ্ট এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার করে সুন্দর করে আমাদের মাদ্রাসা উমরের নার্সারির ছাত্র অনেক সুন্দর করে আমাদেরকে তিন কালিমা শুনিয়েছেন। এই তিন কালিমা আমাদের ঈমান আমল হেফাজতের জন্য, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়ার জন্য এই তিন কালিমা আমাদের জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে, কিন্তু আজকে অনেকেই পারে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমরা যেন কালিমাগুলো শিক্ষা করে অর্থ সহকারে বুঝে আমরা ঈমান আমাদের মজবুত করতে পারি এবং আমরা যেন জান্নাতে সকলে একসাথে যাইতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সকলে বলি আমিন।